আমি মোহাম্মদ আজগর আলী, সভাপতি সদর উপজেলা বিএনপি। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাসির ভাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি হাসিনুজ্জামান শামীম, আমাদের মধ্যে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের শহর বিএনপির সংগ্রামী সভাপতি মেহেদী হাসান আলী, সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রউফ এবং শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এজাজুল হক আজি, এজাজুল হক সবুজ। আমার সামনে উপস্থিত আমাদের প্রিয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সাধারণ সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং থানা বিএনপির নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা উপস্থাপন করতে চাই। আপনারা সকলে জানেন যে উনত্রিশে মে সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচন, আমি এই নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেছি, পাঁচ তারিখে বাছাই হয়েছে, আমি বৈধভাবে আমি আমি বাছাইতে জিতেছি। আমি ইতিমধ্যেই প্রচারণা করেছি, সারা উপজেলায় একটা গণজোয়ার আমার আছে। আমি নির্বাচনে নিশ্চিত বিজয় হব। আমি পরপর এর আগেও দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছি, সেই নির্বাচনে আমি বিপুল ভোট আমি পেয়েছি, কিন্তু আমার ভোটকে এই সরকার ছিনিয়ে নিয়েছে। এই বছর আমি নিশ্চিত বিজয় জেনেও, যেহেতু আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি নির্দেশ দিয়েছেন যে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য, একাধিকবার আমার কাছে বিভিন্নভাবে উনি বার্তা পাঠিয়েছেন। আমাদের কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক টিম আমার কাছে এসেছিল, ওনারাও আমাকে বারবার সুপারিশ করেছে। বিশেষ করে আমাদের জেলা বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাকে সার্বক্ষণিক প্রতিদিনই আমাকে বলেছে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু আমি একটা দল করি এবং দলের সভাপতি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ আমাকে এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য বলছেন, সেই জন্য আমি দলকে ভালোবেসে এবং দলের নির্দেশনা মেনে, আপনারা জানেন যে এই সরকারের অধীনে এবং এই নির্বাচন কমিশনের অধীনে আমাদের এই জাতীয়তাবাদী দল কোন নির্বাচনে যাবে না, সেই সিদ্ধান্ত মেনে আমি আমার এই উপজেলা নির্বাচন থেকে আমি সরে দাঁড়ালাম এবং আমার এই মনোনয়নপত্র আমি প্রত্যাহারের সিদ্ধান্ত নিলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।